বীর্য হচ্ছে ব্রহ্মস্বরূপ, বীর্য হচ্ছে তেজস্বরূপ, বীর্য প্রাণ স্বরূপ, বীর্য আদি মহামন্ত্র স্বরূপ। বীর্যের মধ্যেই আছে অনন্ত শক্তি, সমস্ত ভগবত শক্তি নিহিত আছে এর মধ্যে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন তার কথামৃত গ্রন্থে, তাকে পেতে হলে বীর্য ধারণ করতে হয়। শুকদেব ইত্যাদি ঊর্ধ্ব রেতা, এদের রেতপাত কখনো হয়নি, মানে রেতশক্তিটা ঊর্ধ্ব দিকে গমন করেছে তাদের। বীর্যপাতে বলক্ষয় হয়। 12 বছর ধৈর্য রেতা হলে, অর্থাৎ বীর্য ধারণ করলে কি হয় না, বিশেষ ধরনের এক শক্তি জন্মায়, ভিতরে একটা নতুন নারী জন্মায়, তার নাম মেধা নারী। সেই নারী জন্মালে সমস্ত কিছু তার স্মরণ থাকে, সব কিছু জানতে পারে, অর্থাৎ সমস্ত ধরনের জ্ঞানের অধিকারী সে হয়।